আসসালামু আলাইকুম আব্দুল্লাহ। প্রিয় দর্শক, কেমন আছেন? আশা করি ভালো আছেন। প্রিয় দর্শক, কেন্দ্রীয় ব্যাংকের গভর্নরকে হুঁশিয়ারি চিঠি পাঠালেন এস আলম গ্রুপ। চলুন বিস্তারিত জেনে নিই। বিতর্কিত ব্যবসায়ী গ্রুপ এস আলমের প্রতিষ্ঠাতা ও চেয়ারম্যান মোহাম্মদ সাইফুল আলম তার পরিবারের সদস্যদের পক্ষ থেকে কেন্দ্রীয় ব্যাংকের গভর্নর আহসান এইচ মনসুরকে একটি চিঠি দিয়েছেন। চিঠিতে কেন্দ্রীয় ব্যাংক গভর্নরকে হুঁশিয়ারি দিয়ে চিঠিতে বলা হয়, এ বিষয়ে তারা বাংলাদেশের বিরুদ্ধে একটি আন্তর্জাতিক সালিশ প্রক্রিয়া শুরু করতে পারেন। সাম্প্রতিক এক প্রতিবেদনে এ তথ্য জানিয়েছেন প্রভাবশালী ব্রিটিশ গণমাধ্যম ফিনান্সিয়াল টাইমস এফটি। দেশের ব্যাংক খাতে হাজার হাজার কোটি টাকা ঋণ খেলাপির দায়ে অভিযুক্ত এস আলম গ্রুপ, যার প্রতিষ্ঠাতা ও চেয়ারম্যান মোহাম্মদ সাইফুল আলম দাবি করেছেন সিঙ্গাপুরের নাগরিকত্ব এবং একটি আন্তর্জাতিক বিনিয়োগের চুক্তি থাকায় তার ব্যবসায়িক গোষ্ঠীর বিরুদ্ধে বাংলাদেশ ব্যাংক যে ভীতি প্রদর্শন বা হুমকি দামকির প্রচারণা চালাচ্ছে তা থেকে তিনি সুরক্ষিত থাকতে পারছেন। এমন দাবি করা হয়েছে একটি চিঠিতে, যা সাইফুল আলম ও তার পরিবারের সদস্যদের পক্ষ থেকে বাংলাদেশ ব্যাংকের গভর্নর আহসান এইচ মনসুরকে পাঠান তাদের আইনজীবীরা। কেন্দ্রীয় ব্যাংকের গভর্নরকে হুঁশিয়ারি দিয়ে চিঠিতে বলা হয়, এ বিষয়ে তারা বাংলাদেশের বিরুদ্ধে একটি আন্তর্জাতিক সালিশ প্রক্রিয়া শুরু করতে পারেন। কিছুদিন আগে এফটিতে দেওয়া এক সাক্ষাৎকারে বাংলাদেশ ব্যাংকের গভর্নর অভিযোগ করেন, সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনার আমলে বাংলাদেশ ব্যাংকগুলোর থেকে অন্তত এক লাখ বিশ হাজার কোটি টাকা, দশ বিলিয়ন ডলার পাচার করেছে সাইফুল আলম ও তার সহযোগীরা। তারপরেই এই চিঠি দিল এস আলমের পক্ষ থেকে আইনি প্রতিষ্ঠান Quinn Emanuel Urquhart and Sullivan. এফটির প্রতিবেদন অনুযায়ী চিঠিতে আহসান এইচ মনসুরের বিরুদ্ধে এস আলম গ্রুপের বিরুদ্ধে জনপরিসরে উস্কানিমূলক ও অপ্রমাণিত মন্তব্য করার অভিযোগ এনে বলা হয়েছে, গভর্নরের এ ধরনের আচরণ একটি ব্যবসায়ী গোষ্ঠীর বিরুদ্ধে ভয়ভীতি ছড়ানোর প্রচারণার সামিল। এই শিল্পগোষ্ঠী বাংলাদেশের প্রত্যক্ষ পরোক্ষভাবে প্রায় দুই লাখ মানুষের কর্মসংস্থান করেছে। এস আলম গোষ্ঠীর এই চিঠি আন্তর্জাতিক সালিশ মামলার হুমকি শেখ হাসিনা সরকারের পতনের পর এখন পর্যন্ত অন্তর্বর্তীকালীন সরকারের বিরুদ্ধে তাদের সবচেয়ে বড় প্রত্যাঘাত। ফাইন্যান্সিয়াল টাইমসকে দেওয়া সাক্ষাৎকারে আহসান মনসুর বলেন, শেখ হাসিনার শাসনামলে সরকার প্রধানের ঘনিষ্ঠ প্রভাবশালী ব্যবসায়িক গোয়েন্দা সংস্থার সহযোগিতায় ব্যাংক খাত থেকে বিপুল পরিমাণ অর্থ পাচার করেছে। এর মধ্যে বিতর্কিত ব্যবসায়ী প্রতিষ্ঠান এস আলম একাই এক হাজার কোটি ডলার দেশের বাইরে পাচার করে নিয়ে গেছেন। এটি আন্তর্জাতিক মানদণ্ডে ব্যাংক ডাকাতির এটাই সবচেয়ে বড় ঘটনা। চিঠিতে আরও বলা হয়েছে, এস আলম গোষ্ঠীর বিরুদ্ধে এসব অভিযোগ ভুল ও মানহানিকর। সাইফুল আলম কবে সিঙ্গাপুরে নাগরিকত্ব পেয়েছেন সে বিষয়ে আইনি প্রতিষ্ঠানের কাছে ফাইন্যান্সিয়াল টাইমস জানতে চাইলে তারা সাড়া দেয়নি। তারা এখনও বাংলাদেশের নাগরিক কিনা তাও জানা যায়নি। সিঙ্গাপুরের সরকারও ফাইন্যান্সিয়াল টাইমসের অনুরোধে সাড়া দেয়নি। তবে বাংলাদেশ ও সিঙ্গাপুরের মধ্যে দ্বিপক্ষীয় বিনিয়োগ সুরক্ষা চুক্তি হয়েছে দু হাজার চার সালে। চিঠিতে বলা হয়েছে, এই চুক্তির অধীনেই বাংলাদেশ ব্যাংক গভর্নরের মন্তব্য বাংলাদেশ রাষ্ট্রের মন্তব্য হিসাবে গণ্য হবে। আরও বলা হয়েছে, উনিশশো আশি সালে বাংলাদেশের বিদেশি বেসরকারি আইন অনুসারে সিঙ্গাপুরের নাগরিক হিসাবে এস আলম ও তার পরিবারের অধিকার ও সুরক্ষা আছে। চিঠিতে আরও বলা আছে, বিনিয়োগকারী হিসাবে নিজেদের অধিকার রক্ষা করতে সব ধরনের প্রয়োজনীয় ব্যবস্থা নেওয়া হবে। শুধু আন্তর্জাতিক সালিশ মামলা নয়, প্রয়োজনীয় অনন্য ব্যবস্থা নেওয়া হবে। এই অভিযোগ প্রসঙ্গে আহসান মনসুর ফাইন্যান্সিয়াল টাইমসকে বলেন, তার দাবির শতভাগ ভিত্তি আছে। বিভিন্ন ব্যাংক অনেক বছর ধরে এসব দুর্নীতি হয়েছে। এসব তথ্য প্রমাণ সংকলন করা হচ্ছে, পূর্ণাঙ্গ সংকলন করতে সময় লাগবে। তো প্রিয় দর্শক, এই ছিল আমাদের সর্বশেষ আপডেট। সকল আজকে পর্যন্ত আল্লাহ হাফেজ।